বয়স বেড়ে গেলে, ম্যাচিউর হয়ে গেলে ঈদের আনন্দটা আসলে তেমন একটা এনজয় করা যায় না। একবার ভাবেন তো, বয়স যখন আট ছিল, দশ ছিল, তখন ঈদের ভাইবটাই ছিল আলাদা। আমার এখনো মনে পড়ে, হয়তোবা তোমাদেরও একই অবস্থা, আমার বয়স যখন আট, দশ, বারো, তেরো ছিল, ঈদের যেই জামাটা আব্বা কিনে দিত, চাঁদ রাতে বারবার বের করতাম, বের করে দেখতাম, আবার রাখতাম। এমনও হয়েছে যে জুতা, পাঞ্জাবি, পায়জামা, মানে মনে এত আনন্দ যে বালিশের পাশে রেখে ঘুমিয়েছি। ঈদের দিন ঘুম থেকে উঠে আবার জামা দেখেছি। কিন্তু এখনকার ঈদ দেখেন, এখন বয়স বেড়ে গিয়েছে, ম্যাচিউর্ড হয়ে গিয়েছি। এই যে এই এই রানিং ঈদ, এই যে ঈদটা গেল, এই পাঁচ দিনে, এই চার দিনে কোথাও একটা মুহূর্তের জন্য ঘুরতে বের হই নাই, কোথাও যাই নাই। আমার তো মনে হয় বেশিরভাগ যুবক ঈদের দিন ঘুম দিয়ে কাটায় ফেলে। তবে এটা ঠিক না। ঈদের দিন আসলে আমরা আনন্দ করব, সালাম বিনিময় করব, মানুষের বাসায় যাব, মেহমান নিজে হব, অপরকে দাওয়াত দেব। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই ভালোবাসা, ঈদ মানে সবাইকে মাফ করে দিয়ে আবার হাতে হাত রেখে এক হয়ে যাওয়া, ঠিক কিনা বলেন?